চা করে যখন ঢালবো তখন দেখলাম যে ফ্লাক্সটা নেই। তারপরে বুঝতে পারলাম আমার বরের ভুলো মনের কথা, সেটা তো জানি, ওই জন্য চায়ের ফ্লাক্সটা কালকে ভুলে রেখে চলে এসছে। অগত্যা কী করব, এই বড় বাটিটা ঢেলে নিলাম, ছেঁকে নিলাম, তারপরে চা সার্ভ করবো বলে রেডি হয়ে গেলাম। সকালবেলা এই চাটা না খেলে।
শুভ সকাল বন্ধুরা, তোমাদেরকে জানাই সকালের এই শুভেচ্ছা, অনেক ভালোবাসা আমার চ্যানেলের পক্ষ থেকে। তো চলো বন্ধুরা, এখন বাজে সাড়ে নটা, দশটা বাজতে যাচ্ছে। তো এইমাত্র চা খেলাম, খেয়ে টেয়ে এই দেখো না, এই
এইখানে হচ্ছে এই চাটা গরম মানে করে রেখেছি। চা ঢালতে গিয়ে দেখি যে আমাদের যে টিপটটা, যেটা হচ্ছে ফ্লাক্সটা, সেটা কালকে নিয়ে গেছে।
সেটা আর মনে করে আনিনি। তো এখানে ঢাকা দিয়ে রেখেছি, অল্প একটু চা আছে, বাবা আসলে একটু গরম করে দেবো। আর কখন আসবে জানি না, সকালে বেরিয়েছিল, ওই যে যা অভ্যেস, এসে আবার শুয়েছে, একটু পরে বেরিয়ে যাবে যদিও। তাই থাক, ঘুমোচ্ছে ঘুমোক। আর আমি একটুখানি ভাবছি রুটি আজকে করবো না, শুক্রবার দিনকে বিয়ে দিয়েছিলাম, ছোলা মটর এগুলো একটু মাখবো টমেটো দিয়ে, টমেটো ধনে পাতা দিয়ে। এখন ধনে পাতার তো কোনো অভাব নেই, কারণ আমাদের বাগানে ধনে পাতা হয়েছে, অল্প করেও নিচ্ছি, সেরকম বড় হয়নি তো। চলো
সবজির ক্ষেত থেকে এরকম সবজি তুলতে বেশ ভালো লাগে। তো এই গাছপালার মধ্যে একমাত্র এই ধনেপাতা গাছটাই যা একটুখানি হয়েছে বড়, তাও খুব একটা বড় হয়নি। বেশি তুলবো না, অল্প কটা তুলবো। আর অন্য গাছগুলো লাগানো হয়েছে সেইগুলো হচ্ছে বাড়েনি এখনও। তো লাল শাক, তারপর পালং শাক এগুলো লাগানো হয়েছে, সে সব ছোটো ছোটো। শীতের রোদ্দুরটা পিঠে পড়ছে আর এত ভালো লাগছে না, মনে হচ্ছে চুপচাপ এখানে দাঁড়িয়ে থাকি, ঘরে যেতে ইচ্ছা হচ্ছে না। এই রোদ্দুরটা এই সময় এত ভালো পড়ে এখানে, আর গাছপালাও অনেকটা রোদ্দুর পায়। চানা করব বলে সমস্ত উপকরণগুলো একসঙ্গেই নিয়ে নিলাম। আলু সেদ্ধ করেও রেখেছি, আজকে আলু মাখা দিয়ে করব। সমস্ত উপকরণগুলো দেখো, টমেটো, ধনেপাতা, কাঁচা লঙ্কা, তারপরে পেঁয়াজ তো দেবো না, এটা নিয়ে একদম নিরামিষই হবে। আর এখানে বাদাম, তারপরে আরও চানাচুর টানাচুর রয়েছে, সব একত্র করলাম, দিয়ে মাখবো আর দারুণ খেতে হবে। আর ভাবছি একটুখানি লেবুর রসও দেবো, মন্দ হবে না। লেবুর রস একদম অল্প দেবো, মানে টক হবে না কিন্তু টেস্টটা হবে। আর বিন নুন ছিল, সেই বিন নুনটা এখানে রেখেছি। সেই বাদাম নিয়ে এসেছিলো না, গরম বাদাম, তার সঙ্গে এমনি বিন নুন দেয়, সেই বিন নুনটা আমি রেখেছিলাম এটার জন্যই। আর যে মশলা করে রেখেছিলাম, জিরে ধনে গুঁড়ো, যেটা যেটা আলু কাবলিতে দেয় সেটাই দিয়ে দিলাম। আর সমস্ত কিছু মাখিয়ে তারপরে চানাটা তৈরি করলাম। এটা মুড়ি দিয়ে মাখবো, বেশ ভালো খেতে হবে। এরকম জিনিস কিন্তু খেতে বেশ ভালো লাগে, আর এটা পুষ্টিকরও, কারণ ছোলা মটর দুটোই তো রয়েছে, সেই জন্য।
এটা দাও, ঝালমুড়ি মাখবো।
কিনতেই হবে, টমেটো সবজি বিস্কুট দিতে হবে।
মুড়ি নেই, চানাটা মাখিয়ে রেখে দিয়েছিলাম, তারপরে মুড়িটা আনলো, এর জন্যই অপেক্ষা করছিলাম। আনলে ভাবলাম যে চানাটা করবো। বাবা মুড়ি নিয়ে এলো আর অনেক কিছু জিনিস নিয়ে এসে সেইগুলো সব রেখে দিচ্ছি। অনেক রকম বিস্কুট এনেছে, এই যে টোস্টটা তো আমরা খাই, আর এই মেরি বিস্কুট এনেছে। মেরি বিস্কুট হচ্ছে আমাদের জন্য নয়, এই দুজন আছে না ওদের জন্য, বুঝতে পারছো কাদের জন্য। মুড়িটা এই নিয়ে এসছে, এবার মুড়িটা মাখবো। মুড়িটা মেখে নিলাম, তো অনেকটা করে মেখেছি, এতটাই পেট ভর্তি হয়ে গেছিলো সক দুপুরবেলার দিকে একদমই মানে ইচ্ছে ছিল না খাওয়ার। এই দেখো মুড়িটা মেখে
কে
যার বিছানা করা সে রাজকুমার।
দিলাম।
মনে হয় কোনো মেয়ে কুকুর আছে, মেয়ে মেয়ের পে হ্যাঁ মেয়ে সুন্দরী পে দেখেছিল, মেয়ে সুন্দরী পেছনে গেছিল।
মেয়ে বেড়াল।
বন্ধুরা, এক সপ্তাহ হলো রাজকুমারকে পাওয়া যাচ্ছিল না।
হ্যাঁ হ্যাঁ।
খোঁজ খোঁজ রব, পাশের বাড়িতে ওদের বেড়াল, ওরাও খুঁজে পাচ্ছিল না। তো আজকে সকালবেলা দেখা দিয়েছে, এসছে অনেক এই ভোরবেলার দিকে এসে কাঁদ কাঁদছিল রাজকুমার। বল বুঝতে পারছো, রাজকুমার হচ্ছে বেড়ালটা, কি সুন্দর দেখতে ওকে। তা আমি বলছিলাম নিশ্চয়ই কোনো মেয়েদেরকে ফাঁদে পড়েছে, সেই জন্যই আসছিল না, আসা মানে কদিন আসেনি। আর সেই নিয়ে কি হাসা হচ্ছে, হাসাহাসি হচ্ছে সকালবেলা। তো এইগুলোই আর কি, ছোটো ছোটো ব্যাপারগুলো বেশ ভালো লাগে, মনটাও ভালো লাগে। পশুদের যে কত কিছু থাকে, তাই না? তো আমরাও এইসব নিয়েই থাকি।
পিঁপড়ের ডিম হয়েছে? হ্যাঁ হ্যাঁ এনে।
ওরা পিঁপড়ের ডিম পাড়তে আসেনি, আমাদের এখানে মাঝে মাঝেই সব আসে লাঠি নিয়ে পিঁপড়ের ডিম পাড়তে। তো পিঁপড়ের ডিম পাড়তে আসেনি, ওরা মাছ ধরতে এসেছিলো। তো একজন বললো, কাকিমা আমাকে একটু জল দেবে? তো ওই জন্য জলের বোতলটা এগিয়ে দিলাম। আর এখানে দেখো এরা সেজে গুজে সব যাচ্ছে নেমন্তন্ন বাড়িতে। ওরা বলেছিল অবশ্য যাবে, সত্যি খেয়াল ছিল না। নেমন্তন্ন বাড়ি বলতে ওর পিসির মেয়ের আজ পাকা দেখার আশীর্বাদ হবে, সেটাই যাচ্ছে দেখে মানে সুমনার। ওরা তো সবাই মিলে যাচ্ছে আর সেজে গুজে যাচ্ছে। আর এখানে এই ইয়ের মূলো শাক দিতে এসছে মমতাদি।
কিন্তু আমাদের এ কদিন পরে খাবো, কিছু করার নেই, আমাদের তো এ চলছে না, পেঁয়াজ ফেঁয়াজ দিয়ে করতে হয়।
কিনতে হবে। কি চলছে?
আমাদের তো এই শ্বশুর শ্বশুর মারা গেছে না,
তাহলে প্লাস্টিকে বেঁধে আর ফ্রিজের মধ্যে রেখে দাও।
হ্যাঁ হ্যাঁ বেঁধে রাখতে হবে। হ্যাঁ হ্যাঁ সেটা কদিন পরে খাবো, কেন বলতো, কেটে রাখবো, ইয়ে করবো। আমাদের তো এখন অসুখ চলছে, পেঁয়াজ আদা রসুন, পেঁয়াজ রসুন দিয়ে করে, পেঁয়াজ ভাজা দিয়ে ভালো লাগে মূলো শাক, রসুন ফোড়ন দেয়। তখন খেতে পারবো না, থাক কেটে রাখবো। ওই এসছিলো দিয়ে গেছে। সে শাড়িটাও দারুণ, মনে হচ্ছিল এখনই বিয়ে বাড়ি গো, যা সেজে গুজে যাচ্ছ আশীর্বাদের দিনকে, দারুণ লাগছে। মেয়েকেও দারুণ লাগছে, সবাই চারজনকেই ভালো লাগছে।
আমি যাবো না বলেছিলাম।
কেন
হ্যাঁ,
কেন
ওই ওইটার পড়াটা ইয়ে হচ্ছে, ঘামে হচ্ছে, ওই জন্য যাবো না বলেছিলাম। তো বাবা বলে চলো।
এসে না পড়াশোনা করবে, এখন চলে আসবে তো।
চারজনে যাবে, যেতে পারবে বাইকে? ও ট্রেনে যাবে।
আসছি।
ও হ্যাঁ হ্যাঁ, টাটা টাটা। হ্যাঁ বন্ধুরা, রান্না করতে একদম ভালো লাগছে না, আর আজকে যেন আমার কি ঠান্ডা লাগছে কি বলবো। তাও তো রান্না পেটের জন্য করতেই হবে, আর এখন তো কেনা জিনিস খেতেও পারবো না, করতে হবে। কেনা জিনিস পছন্দ যদিও করি না, কিন্তু মাঝে মাঝে ইচ্ছে করে, কিন্তু আজকে এখন আর তো হবেই না। তো এই রান্না করছি আস্তে আস্তে। আমার বরেরা পার্সেল এলো, বলে না কিছু জানো তো, হাতে পয়সা কড়ি নেই, বললো টাকাটা দিয়ে দিতে, তা ওই নিয়ে নিলাম পার্সেলটাও। একটা কোট এসছে, ওই ঠান্ডায় পরে না, ঠান্ডায় তো এসছে, খুলে দেখিনি এখনো কীরকম। আসুক ওই খুলবে আর তোমাদের দেখাবো। ও দরকার কিন্তু নেই, অনলাইনে বুক করে সেটা বলেও নি, ওখান থেকে ফোন করে বললো তুমি টাকাটা দিয়ে দাও। টাকা কত কষ্টে যে জমিয়ে রাখি সে আমি জানি। রোজারবাতি না করলে যা হয় আর, রোজারবাতি এখন নেই, কী করবো তাও জানি না, যা হোক করে চলছে আমাদের সংসার।
ভুল করে কোট বলে ফেললাম, কোট নয়, ওটা হচ্ছে হুডি বলা হয়।
জিরে একটু হিং, ডালটা ফোড়ন দেবো, দিলাম। আর এখানে এই একটা সিটি মারবে আর ডাল, আর তার সঙ্গে একটু মুগ ডাল। এই ছোটো ডালটা খেতে আমার খুব ভালো লাগে জানো তো। আর মধ্যে একটু আলু দিয়েছি, দারুণ লাগে খেতে। আমার আর কিছু লাগে না, এই ডাল দিয়ে যেন হয়ে যায়, মানে এতটাই ভালো লাগে। আর এইখানে কেটে রেখেছি, দেখতে পাচ্ছ সব অগোছালো হয়ে আছে। ভাত আছে, আর একটুখানি চাল নিয়েছি এক কোটো, দুবেলার মতো করে নেব। আর এই কেটে রেখেছি, এটা একটু ভাজা করব। পনিরটা নুন জলে একটু ভিজিয়ে রেখেছি। পনিরটা একটু অন্য অন্যভাবে করার ইচ্ছা আছে, দই টই দিয়ে, দই দিয়ে একটু মাখিয়ে রাখবো, তো অন্যভাবে করব। এই হচ্ছে খাওয়া এখন, বুঝলে, নিরামিষাশী হয়ে গেছি আমরা।
বন্ধুরা, এখানে আজকে বানাবো দই পনির। আজকে পনিরটাকে ভে ভাজলাম না, নুন দিয়ে একটুখানি ভিজিয়ে রেখেছিলাম। তারপরে এখানে টক দই দিলাম আর সমস্ত মশলাপাতি দিয়ে দিলাম, গোলমরিচ, ধনে, তারপরে জিরে, নুন, একটু তেল, সাদা তেলও দিলাম। সাদা তেলে যেহেতু রান্না করছি, সমস্ত মশলা মাখিয়ে যদি আমরা রান্না করা যায়, মানে এরমভাবে পনিরটা করা যায়, খেতে কিন্তু খারাপ লাগবে না।
সমস্ত
পনিরটা কাঁচাই দেবো, পনিরটা একদম ভাজবো না। আর যখন মশলাটা কষাবো তখন পনির মাখাটা দিয়ে দেবো।
তো রান্না করতে করতে তোমাদেরকে একটা কথা বলি বন্ধুরা, অনেক কষ্ট করে পয়সা জমিয়ে রাখি। আমি হয়তো খরচা করছি, আমার বরকে বলি পরের মাসে আমাকে দিয়ে দেবে, তো দিয়ে দেয়। তারপর থেকেও যখন কিছু ঘাটতি হয় তখন ওখান থেকেই দিই। এই যে আজকে ওই অনলাইনে ওই জিনিসটা আসবে, আমাকে ফোন করে বললো আমার কাছে এখন মাসের শেষে পয়সা খুব বাড়ন্ত। তখন আমি কি করলাম, ওই আমার থেকেই দিয়ে দিলাম, কিন্তু টাকাটা কিন্তু ও দিয়ে দেয়। এভাবেই সংসার আমাদের চলে। আর এখানে সমস্ত মশলাগুলো দেখো, সমস্ত বেটে নিচ্ছি, কাঁচা লঙ্কা, আদা, টমেটো, তারপরে সমস্ত মশলা এখানে দিয়ে দিলাম, কাজু কিশমিশও একটু দিয়েছি। দিয়ে এই মশলাটা দিয়ে দেবো। পোস্ত বাটা দেওয়া যেত কিন্তু দিলাম না। তো একদিন তোমাদেরকে একটা অন্য রেসিপি করে দেখাবো, সেটা হচ্ছে পনির ভাপা। পনির ভাপাটা করার খুব ইচ্ছে আছে। তো পনির ভাপার জন্য নারকেলটা লাগবে, নারকেল কোড়া টোড়া নেই তো, নাহলে আজকেই আজ করে নিতাম। আর এখানে টমেটো ক্যাপসিকামটা একটু ভাজা ভাজা হলে দিয়ে দিলাম। ফোড়ন আমি দিইনি, কারণ এর ভেতরে কত কিছু মশলা রয়েছে। এর আগে তো জিরে, ধনে, তারপরে গরম মশলা একটুখানি শুকনো কলায় ভেজে নিয়ে সেইটা বেটে নিয়েছিলাম। সেই মশলাগুলো সব একসঙ্গে পেস্ট করেছি, যেইগুলো দেখালাম সেরকম মতো। তারপরে এগুলো কষিয়ে নিয়ে তারপরে পনিরটা দিয়ে দেবো, তাহলে খেতে ভালো লাগবে।
মশলাটা
মশলাটা ভালো করে কষাবো, তাহলেই রান্নাটা ভালো হবে। আর এখানে দেখছো আমি একটু গায়ে কি জড়িয়েছি। আরে একটু আগে চাঁদা কাটতে এসছিলো, চাঁদা কাটার সময় নয়, ওই আমাদের এই পাড়া আর একটা পাড়া আছে, তারা কি করেছে একটা পদ্ধতি চালু করেছে, প্রতি মাসে প্রত্যেক বাড়ি থেকে একটা কাঠ দেবে, সে অনুযায়ী কাটবে, পঞ্চাশ টাকা কেউ একশো টাকা। তাহলে ওদের পুজোর সময় যে খরচাগুলো, চাঁদা একসঙ্গে যে অনেকগুলো টাকা, সেটা দিতে হয় না, ওটা ম্যানেজ হয়ে যায়। এই পদ্ধতিটা কিন্তু ভালো, সেজন্য এসছিলো। তো আমাদের হচ্ছে পঞ্চাশ টাকা কাঠ, সেটাই চাঁদা চাইতে এসছিলো। আমি বললাম যে বলে দিলাম, আর ঝক্কি নিলাম না, বললাম যে দাদা তো নেই বাড়িতে, পরে আসবেন, তাই চলে গেল। রান্না করতে করতে কত কিছু যে হয়, মানে কত রকম লোক যে আসে। এই সময়টা আসলে আমাকেই সামাল দিতে হয়, কারণ দুপুরবেলা এই সময়টা থাকে না, আমার কর্তা থাকে না।
এসে
আর ও থাকলে আমি তো, আমার তো কোনো কথাই নেই, তা আমি ওই ধারে কাছে যাই না। তো এই দেখো রান্নাটা শেষ হয়ে গেল। আর আলু দিয়েছিলাম তোমাদেরকে, আলু দেখাইনি, আলুটা ভেজে একটু সেদ্ধ করে নিয়েছিলাম। আলুটা না না দিলেই ভালো হতো, পরে আমি ভাবছি যে শুধু যদি করতাম ভালো হতো, কিন্তু আলুটা যেহেতু আমি সেদ্ধ করে ফেলেছি ভেজে, তো ওটা দিলাম। আর এরপরে যদি করি না আলু ছাড়া করব। ধনেপাতা দিলাম, একটুখানি ঘিও ছড়িয়ে দিলাম, গরম মশলা দিইনি। সবসময় গরম মশলা দিলে কিন্তু খেতে ভালো হয় না। টেস্ট করিনি, কিন্তু খারাপ হয়নি। তো এই দেখো।
কি এটা, কিন্তু পাতলা কেন এত?
হুডি। হ্যাঁ, এর থেকে মোটা হয়,
হ্যাঁ
এর থেকে মোটা হয় না।
করো দেখি।
কি খুব খারাপ?
না ভালো, কিন্তু একটু গ্লেজ হলে ভালো হতো জিনিসটা। দেখি মাথায়, মাথাটাই তো বড় হয়ে গেছে,
এটা তো এই তো স্টাইল।
ওই চোখে হয়ে যাচ্ছে। দাড়ি গোঁফ কানা হয়নি ওরকম লাগছে।
হ্যাঁ।
আর কোনো কালার ছিল না?
না।
তুলেছি তো বুঝতে পারছি না। তুমি এ তোমার ভাইয়ের কাণ্ড, কত সুপুরি জমিয়েছে, কি করবে কত সুপুরি? ওই পাশে সব সুপুরি গাছ সব নিয়ে যায়। আর তুমি দেখি বেলপাতাটা কতটা তুলেছো, তুলেছো কত বেল হয়েছে দেখো না,
তো সবুজ লাগলে নিয়ে যা।
কে সুপুরি খায়? আমার
না না, সবুজ ঠাকুরের পুজোতে
ঠাকুরের পুজো তো লাগে, সেইটা।
নিতে পারো,
নিয়ে রেখে দে।
আমাদের ছাদের উপরে এই বেল গাছটা খুব লোভনীয়,
নিয়ে রেখে দাও, যতটা পারো নিয়ে নাও।
দেখ অনেক খোলা আছে আবার।
দেখতেও বেশ ভালো লাগে। আর সবাই ছাদে যায় ওই বেল গাছটা দেখার জন্য। তো ওই আমার ননদ এসছে, আমি বললাম যে বেলপাতা তুলে নিতে, তুলে নিয়েছে, ও আসলে বেলপাতা তোলে, বেলপাতাগুলো রেখে দেয়, খুব সুন্দর সুন্দর বেলপাতা। আর এখানে সুপুরি প্রচুর পড়ে আছে, সুপুরিগুলো আমি নিয়ে নিতে বললাম, আমার কর্তা ওখানে রেখে দিয়েছে, কী করে কে জানে, শুধু ঠাকুরের তো কাজে লাগে, আমরা তো কেউই পান খাই না। সেটাই বলছিল, আমি বললাম যে নিয়ে নাও, তোমার ঠাকুরের কাজে লাগবে সুপুরি। আমাদের ছাদটার অবস্থা দেখেছো, ছাদটা চাকলা চাকলা উঠে যাচ্ছে। সেই ননদ বলছিল যে কীভাবে ছাদটা করেছে, আমি বলছিলাম জানি না কি হবে, এটা পরিষ্কার করতে হবে না গোলা মারতে হবে, কিছুই বুঝতে পারছি না।
সুপুরি নিয়ে যাও না, নিয়ে গিয়ে ছাড়াবে এখন।
সুপুরি জাঁতে জাঁতি নেই তো আমারও।
আরে তলায় ছাড়ানো আছে, নিয়ে যা।
কোথায়?
ওই ওই ঠাকুরের ওখানে আছে।
ঠাকুর ঘরে আছে, নিয়ে যা।
কত কিছু রান্না করেছি দেখো, কি জানো এটা সব ভুলে আছে, ফুলকপি ভাজা, কালকেকার এই পড়ে রয়েছে ঘন্ট, পেঁপের ঘন্ট, এই ডাল, এই সেই বলে চাটনি, চাটনি মা ঠিক না, এটা হচ্ছে ওই আচার টাইপের, ওই করেছিলাম না, আর এই যে মাখা, আবার ওইখানে আছে পনিরের তরকারি। এত কিছু হয়েছে কিন্তু এখনো খেতে বসিনি, এবার খাবো। সত্যি খেতে ইচ্ছা হচ্ছে না, কেন কি জানি খিদেই নেই। টিফিনটা মনে হচ্ছে একটুখানি ভারী হয়ে গেছে, ওই সেই ছোলা মটর দিয়ে করেছিলাম না, ওইটা হজম হয়নি, ওই জন্য এখনও খিদে পাচ্ছে না। চলো খাই, খেতে তো হবে, না ইচ্ছে থাকলেও খেতে হবে, অল্প খাই।